হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to my blogs. কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আল্লাহর অশেষ রহমতে আমরাও সবাই ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে আসলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের সবার মাঝে। আসলে অনেকদিন পর ব্লগটি নিয়ে আসলাম। আসলে আমি অনেক ব্যস্ত থাকি, যার কারণে রেগুলার ব্লগ আপলোড দেওয়া হয় না। অনেক ভিডিও জমে পড়ে আছে, বাট ব্যস্ততার কারণে আপলোড দিতে পারছি না। তো যাই হোক, সকালে নাস্তা খেয়ে বেরিয়ে গিয়েছি অফিসের উদ্দেশ্যে। অফিসে যে আজকে আমার অনেক কাজ আছে, আমার অনেকগুলো শ্যুট আছে, ওগুলো করতে হবে। তো আর দেরি না করে বের হয়ে গিয়েছিলাম। তো অফিসে যাওয়ার পরে আমি ফার্স্টে আমার যে শ্যুটগুলো ছিল সেগুলো করে নিচ্ছিলাম। তো প্রথম শ্যুট শেষ করলাম। শেষ করার পরে আবারও আরেকটি শ্যুট হবে। তো ফার্স্টে আমরা লাঞ্চ করে নিচ্ছি সবাই মিলে। আজকে লাঞ্চের ছিল হচ্ছে খিচুড়ি। তো আমরা সবাই মিলে খিচুড়ি খেয়ে নিচ্ছিলাম। তো এখানে সবাই আছে, অফিস স্টাফ যারা আছে সবাই মিলে আমরা অ্যাকচুয়ালি লাঞ্চ করছিলাম আজকে। স্যারের পক্ষ থেকে সবাইকে আজকে খিচুড়ি খাওয়ানো হচ্ছে। এটা ছিল চিকেন, ডিম, তারপরে আরও সালাদ ছিল। বোনা খিচুড়িটা ভালোই ছিল, সবাই মিলে খেয়ে নিচ্ছি। খাওয়ার পরে আমাদের podcast এর আরেকটা ভিডিও স্টার্ট হবে।
আমি বলি যে camera, microphone, light, backdrop,
Camera, light, microphone, backdrop, videographer.
দক্ষ একাধিক ভিডিওগ্রাফার।
podcast এর জন্য আচ্ছা podcast এর জন্য আসলে কোন বিষয়গুলো ঠিক খুব আচ্ছা podcast এর জন্য আসলে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ? মানসম্মত ক্যামেরা, প্রফেশনাল ব্যাকড্রপ অথবা স্টুডিও, মাইক্রোফোন এবং আচ্ছা
সার্ভিস সার্ভিসে
হাসপাতাল সার্ভিস দুইটাই গেছে।
আচ্ছা, আমি
আপনার সামনেই আছে সবগুলো জিনিস।
সব তো সামনেই আছে।
হ্যাঁ হ্যাঁ।
ক্যামেরা, ক্যামেরা পরে কি ইম্পর্টেন্ট কোনটা? মানে ক্যামেরা তো সামনে আছে, ক্যামেরা, তারপরে
পাঁচই আগস্ট কবে দিল?
Camera, light,
ছুটি
ক্যামেরা, লাইট, মাইক্রোফোন।
হুম হুম।
মাইক্রোফোন।
এক সপ্তাহ আগে।
podcast এর জন্য আসলে কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ?
না, এর আগে করছিলাম আটই আগস্ট, ওই ইউনূস সাহেবের যেদিন ই হলো না, গণ অভ্যুত্থান, ওই দিনটাই।
কোয়ালিটি সম্পন্ন ক্যামেরা, নিখুঁত লাইটিং, প্রফেশনাল স্টুডিও সেটআপ অথবা ব্যাকড্রপ, মাইক্রোফোন এবং একজন দক্ষ ভিডিওগ্রাফার।
পরে এটা নিয়ে অনেকের মধ্যে সমালোচনা শুরু হলো।
ঠিক আছে ভাইয়া?
তখন উনি চেঞ্জ করে পাঁচ তারিখ দিয়েছে।
প্রথমে ক্যামেরা, কোয়ালিটি সম্পন্ন ক্যামেরা,
আজকে ইলেকশনের ডেট উনি ডিক্লেয়ার দিতে পারে,
ক্যামেরা চলতেছে
তারপর হচ্ছে
Bangladesh দিবে না।
গিম্বল।
মাইক্রোফোন,
ওরা গেছে তোমার
একটা শট ভালো মতো
পর্যাপ্ত, খুব
পিটার হাসের
নিতে পারছে, এরপর থেকে
তাড়াহুড়া নেই, হ্যাঁ একটা বলে সমস্যা নেই, পর্যাপ্ত লাইটিং সেট
ওখানে যে পিটার
দেখেন গিম্বল
আপ,
হাসের ম্যানেজ করে
একদম দেখেন ব্যালেন্স দেখছেন,
ব্যাকড্রপ, তারপর হচ্ছে দক্ষ ভিডিওগ্রাফার,
একশো একশো ব্যাস।
আচ্ছা, তাহলে আমি একবার বলে নেই, দেখেন।
একাধিক দক্ষ দক্ষ একাধিক ভিডিওগ্রাফার। কিন্তু পজ দেওয়া লাগবে, দিলে আপনার ইজি হবে কিন্তু।
এবার আমি বলবো। আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, ওকে, রেডি।
podcast, আচ্ছা আমি একবার বলে নিই নিজে থেকে।
আচ্ছা, আপনি ফার্স্ট একবার, হ্যাঁ হ্যাঁ একবার ফার্স্ট।
একটি পারফেক্ট podcast এর জন্য আসলে ঠিক কোন বিষয়গুলো গুরুত্বপূর্ণ? প্রথমত কোয়ালিটি সম্পন্ন ক্যামেরা, পর্যাপ্ত পরিমাণে light set up, perfect studio অথবা backdrop set up,
perfect studio back সেটটা আসবে না, শুধু ওই যে মাইক্রোফোনটা বাদ দিচ্ছে আর কি।
microphone পরে ক্যামেরা পর
camera পরেই মাইক্রোফোন, পর্যাপ্ত লাইট সেট আপ আর হচ্ছে ব্যাকড্রপ, শুধু এই কয়েকটা সিমিলার ওয়ার্ড।
ওটা আপনি,
শুধু ব্যাকড্রপ, শুধু ব্যাকড্রপ কথাটাই বলবো, সাথে আগে পিছিয়ে
আমি
আচ্ছা, আপনি আপনার
কিছু লাগবে?
আমি বলি, আমি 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 শেষ করে দিই, শেষ করে লাইট আর কি ব্যাকড্রপ চারটা।
সাথে
আচ্ছা ঠিক আছে, একসাথে।
শুধু লাইটের সময় কি পর্যাপ্ত লাইট সেট আপ আর ক্যামেরার সময় কোয়ালিটি সম্পূর্ণ ক্যামেরা, এটা শুধু ডিসিশন অ্যাড হবে আর কি।
এটার সাথে মুভ করে যদি হাতে দেখাই দিবেন যে আমাদের ব্যাকড্রপ বা লাইট এই যেভাবে।
হ্যাঁ, তখন তুমি দেখাবে, তখন তুমি দেখাবে এখানে, যখন সে বলবে তুমি দেখা দেবে।
ওইটা হচ্ছে ডেসক্রিপশনের সময়, জাস্ট ফার্স্টে হচ্ছে।
তো মোটামুটি শ্যুট আরেকটা শেষ হয়ে গিয়েছে, এখন আরেকটা শ্যুটের প্রিপারেশন নিচ্ছে বোর্ড স্টুডিওতে। আসলে আজকে একটু বিজি ডে, মানে সারাদিনই শ্যুট হবে। তারপর আবার আমরা বিকেলে আবার একটু বাইরে যাব, বাইরের বসুন্ধরা মার্কেটে যেতে হবে, ওখানেও আমাদের শ্যুট আছে। তো এই তো এভাবেই চলছে আজকের একদম <laughs> বিজি ডে। তো যাই হোক, এখন বোর্ড ক্লাসে ক্লাস নেওয়ার শ্যুটগুলোও হচ্ছিল।
পানি খাওয়া লাগবে?
তো এখন চলে গিয়েছি আমরা বসুন্ধরা মার্কেটে। ওখানে যেয়ে আমাদের নেক্সট শ্যুটগুলো করা হবে। মার্কেটে যে সব ওনার যারা আছে ওনাদের শ্যুটগুলো নেওয়া হবে।
একটু লিখতে হবে সব কোম্পানি, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা, ওনার ইন্টারভিউ শেষ হোক তারপরে লিখব।
ফিল আপ আছে।
মোহাম্মদ জুয়েল, কেমন আছেন? আমিও ভালো আছি। এই যে শোরুমটা দেখতে পাচ্ছি, ভীষণ গোছানো পরিপাটি, এই শোরুমটার যাত্রা শুরু করলে
জগতে তুমি তো এসেছো আমার।
না রুবেল না হাসি না মানে।
তো আমাদের কাজগুলো মোটামুটি শেষ, এখন সবাই মিলে আমরা ইভিনিং স্ন্যাক্স খাচ্ছি। খাওয়া দাওয়ার পরে আমরা বাসার দিকে যাব। তো এই তো খাওয়া দাওয়া মোটামুটি ভালোই হচ্ছিলো। আমরা অনেক কিছু আইটেম অর্ডার করেছিলাম বসুন্ধরার টপ ফ্লোরে। তো এখানে আমাদের ছিল চিকেনের অনেকগুলো আইটেম ছিল, বিফ আইটেম ছিল, নান ছিল, পরোটা ছিল। তো সবাই মিলে ভালোই একদম পেট পুড়ে খাওয়া দাওয়া করলাম, ছবি টবি তুললাম। তারপরে বাসার দিকে যাব। এই তো এখন বাসার দিকে যাওয়া হচ্ছে। বাসায় যাওয়ার পথে অবশ্য আমি বাচ্চাদের জন্য একটা পিৎজা নিয়ে নিয়েছিলাম। তো পিৎজা খেয়ে খাবে ওরা সবাই মিলে, আর হচ্ছে আমি একটু শরবত খাবো, মানে আমার খুব গরম লাগছিল, ভাবলাম একটু ড্রিঙ্কস করি। তো এই তো আজকে এই পর্যন্তই। আমার ব্লগস কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে আমার পাশেই থাকবেন, লাইক সাবস্ক্রাইব কমেন্ট করবেন। আল্লাহ হাফেজ।